আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা সেশন থ্রি নাগরিক সেবা প্রাপ্তির ধাপসমূহ এই সেশনের ছক পূরণ করব। পরবর্তী পেজে তোমরা দেখতে পাচ্ছ এখানে ছকটি। আমাদের প্রতিষ্ঠানের জন্য যদি এমন একটি ওয়েবসাইট তৈরি করি যেখানে এমন করেই সেবা প্রদানের প্রতিশ্রুতিগুলো উল্লেখ করতে হয়, তাহলে কি কি বিষয় অন্তর্ভুক্ত করা যায় সেটা নিয়ে নিচের ছকটি পূরণ করি। তো এখানে দেখো এই ছকটি আমরা এখন পূরণ করব। প্রথমে সেবার নাম দেওয়া আছে, শিক্ষার্থী ভর্তি পরিচালনা। তো সেবার প্রদানের পদ্ধতি বিজ্ঞপ্তির মাধ্যমে এটা দেওয়া হয়ে থাকে। সেবা মূল্য পরিশোধ, নির্ধারিত ফি প্রদানের মাধ্যমে ভর্তি ফরম ক্রয়, এটা ডিসেম্বরে হয়ে থাকে। দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি এখানে লেখা হয়েছে। তারপর লাইব্রেরির ব্যবহারগুলো এখানে দেওয়া হয়েছে, নীতিমালা, ফি কখন ব্যবহার করা হয় সেগুলো লেখা হয়েছে। বিজ্ঞান গবেষণাগারের ব্যবহার, এখানে দেখো ফি, নোটিশ কখন ব্যবহার হয় সেগুলো লেখা হয়েছে। তারপর প্রত্যয়নপত্র সংগ্রহ, বিজ্ঞপ্তির মাধ্যমে প্রত্যয়নপত্র সংগ্রহের জন্য নোটিশ, নির্ধারিত ফি প্রদানের মাধ্যমে প্রত্যয়নপত্র সংগ্রহ, এটা কখন হয়? জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত হয়ে থাকে। দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হচ্ছে প্রধান শিক্ষক। তারপর বার্ষিক পুরস্কার ও সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য অনুষ্ঠানের সময়সূচি ও চাঁদা প্রদানের নোটিশ প্রদান, নির্ধারিত চাঁদা প্রদানের মাধ্যমে রসিদ সংগ্রহ, এটা কখন? ডিসেম্বরে হয়ে থাকে। দায়িত্বে থাকে হচ্ছে শরীরচর্চা বিষয়ক শিক্ষক। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে এই ছকের উত্তর, আশা করছি বুঝতে পেরেছ। পরবর্তীতে দেখো আগামী সেশনের প্রস্তুতির জন্য একটি ফ্লোচার্ট দেয়া হয়েছে। এই ফ্লোচার্টে কি লিখতে হবে সেটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো আগামী সেশনের প্রস্তুতি, নমুনা ফ্লোচার্ট, রেজিস্ট্রেশন অথবা লগ ইন, সমস্যা নির্দিষ্ট করা, তারপর সমস্যাটি সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান, ধারাবাহিকভাবে সমস্যাটির সমাধানের আপডেট চেক করা। তো এই হচ্ছে আগামী সেশনের প্রস্তুতির ফ্লোচার্টের উত্তর। আমরা পরবর্তী ভিডিওতে সেশন চার এটি নিয়ে আলোচনা করব।